গলা জ্বালাপোড়া বা পেটে গ্যাসের সমস্যা থেকে রেহাই পেতে এক ধরনের ঔষধ সেবনে আমাদের কিডনিতে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে বলে সতর্ক করলেন গবেষকরা। গবেষকরা প্রমাণ পেয়েছেন প্রোটন পাম্প ইনহিবিটরস জাতীয় ঔষধ দীর্ঘস্থায়ী কিডনি রোগ তৈরি করে। নিউ ইয়র্ক স্টেট ইউনিভার্সিটির শিক্ষক অধ্যাপক প্রদীপ আরোরা ও তার গবেষক দল ৭১,৫১৬ রোগীর পরীক্ষা করেন, যাদের মধ্যে ২৪,১৪৯ জন দীর্ঘমেয়াদী কিডনি সমস্যায় আক্রান্ত। এসব রোগীর মধ্যে ২৫% পিপিআইএস জাতীয় ঔষধ সেবন করেন। পিপিআই জাতীয় ঔষধ ব্যবহারকারীদের মধ্যে ১০% কিডনি রোগীর ঝুঁকি বাড়ায় এবং ৭৬% ক্ষেত্রে অকাল মৃত্যুর ঝুঁকি বৃদ্ধি করে। প্রদীপ আরোরা বলেন, রোগীদের বৃহৎ একটা অংশ পিপিআইএস জাতীয় ঔষধ সেবন করেন। যার স্বাস্থ্যসেবা দেন তাদের এই জাতীয় ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানা উচিত। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।